রমজান মাসের মধ্যে মহিলা মা বোনেরা বাসাবাড়িতে সম্পূর্ণ বিশ রাকাত তারাবির নামাজ কিভাবে নিয়ত করে পড়বেন, আরবি নিয়ত না জানলে বাংলা নিয়ত করে পড়তে পারবেন বলে দেব। এবং তারাবি নামাজের চার রাকাত পর পর যে দোয়া পড়তে হয়, যদি না পারেন অন্য ছোট দোয়া আছে, হয়ে যাবে তারাবি নামাজ। এবং তারাবি নামাজের মোনাজাত যদি আপনি না পারেন তাহলে অন্য সহজ মোনাজাত আছে, আপনি শুনলে মুখস্থ হয়ে যাবে। সেই মোনাজাতটা, শেষ মোনাজাতটা পড়ে আপনি তারাবি নামাজ পড়তে পারবেন, আপনার তারাবি নামাজ হবে ইনশাআল্লাহ। মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন ইনশাআল্লাহ। এই রমজান মাসের মধ্যে মহিলা মা বোনেরা কিভাবে তারাবি নামাজ পড়বেন সম্পূর্ণ নিয়মকানুনটাই আজকে আমি জানিয়ে দেব এবং শিখিয়ে দেব ইনশাআল্লাহ। ও মা বোনেরা, জীবনে কত সময় তো নষ্ট করে দিয়েছেন, একেবারে জীবনটাকে শেষ করে দিয়েছেন। রমজান মাস এসেছে, রমজান মাসের মধ্যে আপনি বসে থাকবেন না, হেলায় আপনি এদিক সেদিক মনোযোগ দিবেন না। রমজান মাস এসেছে আপনাকে নিষ্পাপ করার জন্য, মাগফিরাত নিয়ে এসেছে রমজান মাস। রমজান মাস নিয়ে এসেছে রহমত, নাজাত, মাগফিরাত। এই রমজান মাসে আপনি গুনাহের মধ্যে কাটাবেন না। সময়গুলো আপনি সারাদিন তাসবিহ পাঠ করবেন, কোরআন পড়লে কোরআন শরীফ পড়বেন, না হয় তাসবিহ খতম দিবেন, আর রাতের বেলা তারাবির নামাজ পড়বেন সুন্দর করে ইনশাআল্লাহ। এই রমজান মাসের মধ্যে যদি আপনি আপনার গুনাহগুলো আল্লাহর থেকে ক্ষমা করাইতে না পারেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আপনি ধ্বংস হয়ে যাবেন, আপনাকে আল্লাহ আপনাকে ক্ষমা করবে না। এই জন্য আপনি রোজার দিন সারাদিন রোজা রাখবেন, রমজান মাসে রাতের বেলা আপনি তারাবির নামাজ পড়বেন, তাহলে আপনার গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে গভীর মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন, দেখে শিখুন আপনারা মহিলা মা বোনেরা কিভাবে আপনারা তারাবির নামাজ, এশার নামাজ, বিতরের নামাজ আদায় করবেন ইনশাআল্লাহ। যখন এশার নামাজের আজান হয়ে যাবে তখন আপনারা এশার নামাজের সর্বপ্রথম চার রাকাত সুন্নত নামাজ মন চাইলে পড়বেন। এটা পড়লে সওয়াব হবে, না পড়লে কোনো গুনাহ হবে না। কারণ এই সুন্নাত নামাজকে, এশার চার রাকাত সুন্নাতকে সুন্নাতে জায়েদা বলা হয়, অতিরিক্ত সুন্নাত। পড়লে সওয়াব হবে, না পড়লে গুনাহ হবে না। আমি বলবো পড়বেন, কারণ রমজান মাস তো ইবাদতের মৌসুম। আপনি একটি সুন্নত পালন করলে আল্লাহ তাআলা বিশাল সওয়াব আমল নামার মধ্যে লিখে দেয়। রমজান মাস তো আর পাবেন না, এই রমজান মাস বছরে একবার আসে, আপনি পড়বেন ইনশাআল্লাহ। এশার নামাজের চার রাকাত সুন্নাত নামাজ, তারপরে এশার নামাজের চার রাকাত ফরজ নামাজ পড়বেন, তারপরে এশার নামাজের দুই রাকাত ছোট সুন্নাত নামাজ পড়বেন। ফরজ নামাজটা চার রাকাত পড়ার পরে দুই রাকাত ছোট সুন্নাত নামাজ পড়বেন, তারপরে আপনি বিতরের নামাজ পড়বেন না।
তারাবি নামাজের পরে পড়বেন, এটাই উত্তম, এটাই নিয়ম। তারাবি নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে আপনাকে সর্বপ্রথম জানতে হবে তারাবির নামাজ কত রাকাত আপনি পড়বেন। অনেকে আট রাকাত, অনেকে দশ রাকাত, অনেকে বিশ রাকাত বলে। আপনি কত রাকাত পড়লে ভালো হবে? তারাবি নামাজটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত রাকাত পড়েছে সেটা বলে দেব। তারাবি নামাজ বিশ রাকাত পড়বেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ রাকাত পড়েছে, সাহাবায়ে কেরাম থেকেও প্রমাণিত বিশ রাকাত। আমরাও বিশ রাকাত পড়ি, বিশ রাকাত তারাবি আপনিও পড়বেন ইনশাআল্লাহ। আচ্ছা, তারাবি নামাজ কত রাকাত করে পড়তে হয়? তারাবি নামাজ দুই রাকাত দুই রাকাত করে পড়তে হয়। তারাবি নামাজ যদি আপনি না পড়তে পারেন তাহলে কি গোনাহ হবে? তারাবি নামাজ সুন্নাত নাকি নফল নাকি ওয়াজিব, এটাও বলে দেব ইনশাআল্লাহ। তারাবি নামাজ অবশ্যই আপনাকে পড়তে হবে। তারাবি নামাজ সুন্নতে মুআক্কাদা। যদি আপনি ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেন তাহলে আপনি গুনাহগার হয়ে যাবেন। যদি আপনি বিপদে পড়ে কোনো সমস্যায় পড়ে ছেড়ে দেন তাহলে সেটা আল্লাহ তাআলা মাফ করে দিতে পারে, কিন্তু ইচ্ছাকৃতভাবে আপনি তারাবি নামাজকে ছেড়ে দেবেন না। ছেড়ে দিলেন, এখন কি তারাবি নামাজটাকে পরবর্তীতে কাজা পড়তে হবে নাকি? এটাও বলে দেব না। আপনি যদি তারাবি নামাজকে মিস করেন, পড়তে পারলেন না, সেটা কাজা করতে পারবেন না। আপনি কাজা করলেও সেটা হবে না, টাইম চলে গিয়েছে। আচ্ছা, তারাবি নামাজ না পড়তে পারলে রোজা হবে কিনা সেটা বলে দেব। এখন অনেকে বলে তারাবির নামাজ না পড়লে রোজা রেখে লাভ নাই, এগুলো মিথ্যা কথা। তারাবি নামাজ এবং রোজা দুইটা দুই রকম এবাদত। রোজার সঙ্গে তারাবির কোনো সম্পর্ক নাই, তারাবির সঙ্গে রোজার কোনো সম্পর্ক নাই। আপনি তারাবির নামাজ পড়লে তারাবির সওয়াব পেয়ে যাবেন, রোজা রাখলে রোজার সওয়াব পেয়ে যাবেন। আপনি যেই আমলটা করেন সেটার সওয়াব আপনি পেয়ে যাবেন। এজন্য তারাবির নামাজ যদি বিপদের মধ্যে পড়ে নাও পড়তে পারেন, অবশ্যই রোজা রাখবেন, আপনার রোজা হবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। এখানে আর একটি মাসালা আছে, অনেকে বলে ভোর রাত্রে সেহরি না খাইতে পারলে নাকি রোজা হয় না, এটাও মিথ্যা কথা। আপনি যদি খেতে নাও পারেন তারপরও আপনি রোজা রাখবেন, আপনার রোজা হবে, নিয়ত করে রেখে দিলেই চলবে। তাহলে একেবারে সহজ হচ্ছে ইসলাম, আপনি আর আমি কঠিন বানিয়ে ফেলি। এগুলো কঠিন না, আচ্ছা, এখন তারাবি নামাজের মধ্যে নিয়তটা কিভাবে করতে হয় সেটা আপনাদেরকে এখন বলে দিচ্ছি। আপনি আরবিতে নিয়ত করতে চান, আরবিতে এভাবে নিয়ত করতে পারবেন। আরবিতে না পারলে বাংলাটাও বলে দেব। এখন বলে দিচ্ছি, আপনি আরবিতে নিয়ত করতে চান, আরবিতে এভাবে নিয়ত করতে পারেন। আরবিতে না পারলে বাংলাটাও বলে দেব। আরবিটা প্রথমে জানুন। আরবি নিয়তটা হচ্ছে এভাবে আপনি দাঁড়িয়ে নিয়ত করবেন। নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সলাতিত তারাবিহ সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এভাবে আরবি নিয়তটা আপনি করবেন। আরবি নিয়ত যদি না পারেন কোনো সমস্যা নাই, বাংলা নিয়ত করে আপনি তারাবি নামাজ পড়তে পারবেন। এভাবে আপনি বাংলা নিয়ত করবেন। আমি কিবলামুখী হয়ে দুই রাকাত তারাবির সুন্নাত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আমি আবারও বলছি, আমি কিবলামুখী হয়ে দুই রাকাত তারাবির সুন্নাত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আচ্ছা, কোন সূরা দিয়ে তারাবি নামাজ পড়তে হয়? আপনি যেই সূরা পারেন সেই সূরা দিয়ে তারাবি নামাজ পড়তে পারবেন। যদি বড় সূরা পারেন বড় সূরা দিয়ে পড়বেন, আর যদি ছোট সূরা পারেন ছোট সূরা দিয়ে পড়বেন, কোনো সমস্যা নাই। তবে যদি আপনার দশটা সূরা মুখস্থ থাকে, ছোট ছোট সূরা ফিল থেকে সূরা নাস পর্যন্ত, আলাম তারা থেকে কুল আউযু বিরাব্বিন নাস, এই দশটা সূরা যদি মুখস্থ থাকে, দশটা সূরা দিয়ে দশ রাকাত নামাজ পড়লেন, আবার দশটা সূরা দিয়ে দশ রাকাত পড়লেন, এভাবে শেষ হয়ে যাবে তারাবির নামাজ বিশ রাকাত। হিসাবটাও রাখা সহজ হবে। আর যদি বলেন যে হুজুর আমার তো এত বেশি সূরা পারি না, কয়েকটা পারি, হ্যাঁ আপনি কমপক্ষে দুইটি সূরা পারলেও তারাবির নামাজ পড়তে পারবেন, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। তাহলে আপনি যে কোনো সূরা দিয়েই তারাবির নামাজ পড়তে পারবেন। ছোট সূরা যেটা পারেন সেটা দিয়ে পড়তে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। তারাবি নামাজের দুই রাকাত যখন শেষ হবে, দুই রাকাত শেষ হওয়ার পর কোন দোয়া পড়তে হয়? আপনি তারাবি নামাজের দুই রাকাত শেষ হয়ে গেলে সালাম ফিরিয়ে তারপর আপনি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ দুই তিনবার পড়বেন, তারপর একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা একবার পড়বেন। এভাবে দরুদ শরীফ পড়বেন। এগুলো পড়লে ভালো, না পড়লেও কোনো সমস্যা নাই। দুই রাকাতের পরে সালাম ফেরানোর পরে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো পাঠ করবেন ইনশাআল্লাহ।
তারাবির নামাজের যখন চার রাকাত নামাজ শেষ হবে তখন আপনি একটি দোয়া পাঠ করতে হবে। এই দোয়াটা সবাই পারে, মহিলা মা বোনেরা সবাই পারে, আপনি শুধু পারেন না, শিখবেন ইনশাআল্লাহ। মসজিদের মধ্যে আমরা পাঠ করি, সবাই পাঠ করি। আপনারা এই দোয়াটা শিখতে চেষ্টা করবেন। এই দোয়াটা আপনি আমার সঙ্গে সঙ্গে বলুন এবং যারা পারেন আর একটু সহি শুদ্ধভাবে শিখুন ইনশাআল্লাহ। আমার সঙ্গে বলুন, সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আযমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুতি সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবুহুন কুদ্দুসুর রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আপনি তারাবির নামাজের প্রতি চার রাকাত পর পর এই দোয়াটি পাঠ করবেন। যদি না পারেন কোনো সমস্যা নাই, আপনি চেষ্টা করার পরেও না পারলে আপনি এই দোয়াটা পড়বেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, দুই তিনবার পড়বেন। যদি এটাও না পারেন তাহলে আপনি শুধু সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এটা পড়বেন, কয়েকবার পড়বেন। আপনার মন যতবার চায় এ তাসবিটা আপনারা ততবার পড়তে পারবেন, কোনো সমস্যা নাই। তাহলে আপনি চার রাকাত তারাবি নামাজ পড়ার পর সুবহানাদিল মুলকি না পারলে আপনি যে সহজ দোয়াটি আপনাদেরকে আমি বলে দিয়েছি, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এটা আপনি পাঠ করবেন ইনশাআল্লাহ। দুইবার তিনবার পাঠ করবেন। তারাবি নামাজের যখন একেবারে বিশ রাকাত শেষ হয়ে যাবে, এই বিশ রাকাত তারাবি নামাজ শেষ হওয়ার পরে কিভাবে মোনাজাত করতে হয় এটা আপনাদেরকে এখনই বলে দেব। মোনাজাতটা শিখতে চেষ্টা করবেন, সবাই পারে, আপনিও পারবেন। চেষ্টা করার পরেও যদি না পারেন যে হুজুর আমি তো শিখতে চেষ্টা করেছি, শেখার পরেও আমি পারি না মোনাজাতটা, তাহলে আমি কি করব। আপনার জন্য অন্য সহজ মোনাজাতের দোয়া আছে, বলে দেব। তবে এই মোনাজাতটা শিখুন, একবার আমার সঙ্গে বলুন। এভাবে মোনাজাত ধরবেন তারাবির নামাজ পড়ার পরে, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা।
মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া কারীমু ইয়া সাত্তারু ইয়া রহিমু ইয়া জব্বারু ইয়া খালিকু ইয়া বার আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এই মোনাজাতটা যদি আপনারা না পারেন তাহলে কি আপনার তারাবি নামাজ হবে না? অবশ্যই হবে, কোনো সমস্যা নেই। অন্য সহজ দোয়া আপনি পাঠ করবেন। আপনি আরবিতে দুই তিনটা দোয়া পড়লেও চলবে, একটি দোয়া পড়লেও চলবে। এভাবে আল্লাহুম্মা আমিন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আপনি এভাবে দোয়াগুলো আপনি যেটা পারেন এই দোয়াগুলো পাঠ করবেন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন এরকম বলে আপনি মোনাজাতটা শেষ করবেন। আর যদি আপনি বলেন যে হুজুর আমি তো এই দোয়ার মোনাজাতগুলোও পারি না, আমি সহজভাবে, তাহলে শুধু সূরা ফাতিহা পড়বেন মোনাজাতের মধ্যে এভাবে আল্লাহুম্মা আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আশা করি খুব সুন্দর করে জানতে পেরেছেন এবং শিখতে পেরেছেন একেবারে সহজ মোনাজাতটা, তাই না? যদি বড়টা না পারেন তারাবির মোনাজাত শুধু সূরা ফাতিহা পড়বেন। তাহলে এভাবে মোনাজাত শেষ করার পরে আপনার তারাবির নামাজ শেষ। এখন তারাবি নামাজ পড়ার পরে তিন রাকাত বিতিরের নামাজ মনে করে আপনি অবশ্যই পড়ে নেবেন। ও মহিলা মা ও বোনেরা, তাহলে আশা করি আপনারা অতি সহজে বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন এ রমজান মাসের মধ্যে কিভাবে এশার নামাজ, কিভাবে তারাবির নামাজ এবং কিভাবে বিতরের নামাজ আদায় করবেন। তারাবি নামাজের নিয়ত যদি আরবিতে না পারেন, বাংলাতে নিয়ত করে তারাবির নামাজ পড়তে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। ও মহিলা মা ও বোনেরা, এই রমজান মাস হতে পারে আপনার জীবনের শেষ রমজান। এজন্য আসুন দিনের পথে চলুন, গুনাহগুলোর জন্য আল্লাহর কাছে ক্ষমা চান, মাপ চান, আর কখনো গুনাহের কাজ করব না। গুনাহ হচ্ছে অন্ধকার, গুনাহ করলে আল্লাহ রাগ হয়ে যায়, বিপদ আপদ দেয়। আর রমজান মাস হচ্ছে গুনাহ মাফের শ্রেষ্ঠ মাস। আসমানের প্রত্যেকটা রহমতের দরজা আল্লাহ রব্বুল আলামিন এবং রমজান শেষ হওয়া পর্যন্ত এ রহমতের আসমানের দরজাগুলো আর বন্ধ হবে না। এবং রমজান মাসের মধ্যে শয়তানকে জাহান্নামের শিকল দিয়ে সমুদ্রের নিচে আটকে রাখা হয়েছে, যাতে করে রোজাদারদের রোজা ইমানদারদের ভাঙতে না পারে। আল্লাহু আকবার। এজন্য আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে ক্ষমা করে দিবে, মাফ করে দিবে। বেশি বেশি মাফ চান, বেশি বেশি ইবাদত ইস্তেগফার পাঠ করুন। আল্লাহ আপনার জীবনকে সুন্দর করুক এবং এইভাবে ভালোভাবে রোজা রেখে এবং রাতের বেলা সুস্থভাবে সুন্দরভাবে তারাবি নামাজগুলো যাতে পড়তে পারেন, আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আমি তাদের জন্য দোয়া করি মন থেকে, হে আল্লাহ তুমি তাদেরকে ভালো রাখো, সুস্থ রাখো, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও, অভাব অনটন দূর করে দাও, সকল পেরেশানি থেকে আল্লাহ তুমি মুক্তি করে দাও। এই রমজান মাসে আল্লাহ তাআলা সবাইকে তুমি সবার মনের আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করে দাও, আমিন।